ভ্রমণ পিপাসু বাঙালির কাছে উত্তরবঙ্গ সর্বদাই একটি আবেগের জায়গা, আর আমাদের কাছেও নিজেদের উত্তরবঙ্গ খুব প্রিয় একটা স্থান। তো সেই প্রিয় স্থানে আবার আনন্দ করতে, উপভোগ করতে আমরা বেরিয়ে পড়লাম। গন্তব্য উত্তরবঙ্গের Kalimpong ডিস্ট্রিক্টের তিনটি ছোট গ্রাম Mairun_Gaon, ঋষভ ও কোলাখাম। ক্যালেন্ডারের তারিখ আজ আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ। বছরের শেষে বেরিয়ে পড়লাম তাই one two three four three up Darjeeling mail ধরে।
সো দীর্ঘ প্রায় সাত থেকে আট মাস পর আজকে বেরোনো হলো ফাইনালি। গন্তব্য উত্তরবঙ্গ, সেই ভালোবাসার একটাই জায়গা উত্তরবঙ্গ। আর বোর্ড করছি আজকে one two three four three up Darjeeling mail Sealdah থেকে। ঘড়িতে সময় এখন নটা পঁয়তাল্লিশ, দশটা পাঁচ সবাই জানে দার্জিলিং মেলের টাইম। সো আর কিছুক্ষণের মধ্যেই জার্নি স্টার্ট হবে আমাদের। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখা হচ্ছে ট্রেনে।
ঘড়ির কাঁটায় সময় রাত দশটা পাঁচ। One two three four three up Darjeeling mail তার যাত্রা শুরু করলো শিয়ালদা স্টেশনের বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। গন্তব্য উত্তরবঙ্গের নিউ জলপাইগুড়ি জাংশন।
তো এই হলো ট্রেনের বাথরুম, একটা মিরর, ওয়াশ বেসিন, আর এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। আপাতত এখনও তো পরিষ্কার রয়েছে, এখন ট্রেন চালু হলে তারপর জানি না কতটা মেনটেন থাকবে। এটা হচ্ছে হুক জামা কাপড় রাখার। এমনি মোটামুটি ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন। আমরা স্লিপারে ট্রাভেল করছি, সো অ্যাডজাস্ট করতে হবে। বসে বসে জোর কদমে আড্ডা চলছে। শুরু হলো আমাদের ট্রেনের খাওয়া দাওয়ার পর্ব। তো অফিসের কাজের মাঝখানে একটু সামান্য চিকেন রান্না করেছিলাম আর কি। তো এদিকে রাগি, আর এদিকে সুমন আর ইন্দ্রাণী। ঠিক আছে, খাওয়া দাওয়া করা যাক, তারপর আবার ফিরে আসছি। রাতে যদিও বিশেষ কিছু দেখানোর নেই এই খাওয়া ছাড়াই। রুটি, স্যালাড আর রয়েছে কড়াই চিকেন। North_bengal যাওয়া আর নর্থ মালদায় নেমে চা না খাওয়া খুব অন্যায় করা একটা ব্যাপার। তো অ্যাজ ইউজুয়াল মালদায় নামা হলো। ট্রেন প্রায় অলমোস্ট দেড় ঘন্টা লেট। সুমন, দেড় ঘন্টা ট্রেন লেট তো? দেড় ঘন্টা ট্রেন লেট। যেটা চারটে ঢোকার কথা ছিল সেটা পাঁচটা পঞ্চাশ। সব ঘুম থেকে উঠে লোকজন নেমে পড়েছে চায়ের টানে। Morning, good morning.
ট্রেন আমাদের সেদিন দু ঘন্টার বেশি লেট। ঘড়ির কাঁটায় সকাল ছটা কুড়ি যখন, তখন আমরা সবে পার করছি ওল্ড মালদা টাউন। বুঝতে পারছিলাম না যে এনজিপি পৌঁছতে কতটা সময় লাগবে আর কখনই বা পৌঁছাবো। বারবার একটাই চিন্তা হচ্ছিল যে জ্যাম জট সব কিছু পেরিয়ে আমাদের অনেকটা পথ অতিক্রম করে পৌঁছতে হবে সেই Kalimpong ডিস্ট্রিক্টের Mairun_Gaon.
কলকাতা থেকে চারশো বাহান্ন কিলোমিটারের পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো বারসই জাংশনে। বারসইতে কোনো শিডিউলড হল্ট ছিল না। আর এদিকে লোকজন চা অলরেডি খাচ্ছে ট্রেনে বসে, কুয়াশা ভর্তি। তো ফাইনালি সকাল নটা তিন আমরা পৌঁছালাম কিষানগঞ্জ। ট্রেন আড়াই ঘন্টা লেট, আড়াই ঘন্টাও না, দু ঘন্টা চল্লিশ মিনিটের কাছে লেট। যে ট্রেন সকাল আটটা পনেরোর মধ্যে এনজিপি নামানোর কথা, সেই ট্রেন দার্জিলিং মেলের মতন ট্রেন এইরকম অবস্থা পরিষেবার। এস থ্রি কম্পার্টমেন্টে রয়েছি আমরা, সেখানে জল নেই মালদার পর থেকে, আর এই অবস্থা চলছে।
না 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 না, ওই গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
এখনো পর্যন্ত এনজিপি পৌঁছে উঠতে পারলাম না, এখনো চলছে ট্রেন, এনজিপি ঢুকতে এখনো বেশ কিছুটা টাইম বাকি।
ট্রেন লেট হওয়ার আরও একটা মূল কারণ হচ্ছে লাইনের বিভিন্ন জায়গায় এরকম কাজ চলছে। অনেকগুলো জায়গায় যেখানে যেখানে ট্রেন দাঁড়ালো আমরা দেখলাম লাইনে কাজ চলছে, তো যেটার কারণে আরও ট্রেন আমাদের লেট করছে যেতে।
তো সকাল দশটা আঠাশ ফাইনালি দার্জিলিং মেল আমাদের পৌঁছালো নিউ জলপাইগুড়ি প্ল্যাটফর্মে। এখন আস্তে আস্তে যাই, বেরোই গাড়ির দিকে, গাড়ি আমাদের রয়েছে, ওয়েট করছে, তারপর দেখা হচ্ছে আবার ক্যামেরায়।
পেয়ে গেছি আমাদের গাড়ি, লাগেজগুলো বোর্ড করি, গাড়িতে উঠি। আগে ব্রেকফাস্ট করতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ফাইনালি গাড়িতে উঠলাম, পিছনে সবাই রয়েছে, সুমন, ইন্দ্রাণী, ভাবি, আর সাথে রয়েছে আমাদের মিঠুন ভাই, আমাদের পুরো ট্রিপে থাকছে আমাদের সাথে। তো চললাম আমরা, প্রথম ডেস্টিনেশন আমাদের Mairun_Gaon. ম্যারুনগাঁওয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ওয়েদার দুর্দান্ত, কিন্তু গরম রয়েছে, মানে ঠান্ডা একদমই নেই। আমি রীতিমতন ঘামছি। তো দেখা যাক ওপরে ওঠার পর কি ওয়েদার থাকে, তারপর সেই মতন দেখা যাবে কি প্ল্যান হয়।
Mairun_Gaon যাওয়ার দুটো রাস্তা, একটা সেবকের রাস্তা হয়ে আপনারা Kalimpong শহরে উঠতে পারেন, আর না হলে আমরা যে পথে চলেছি সেটা হচ্ছে গাজলডোবা হয়ে ওদলাবাড়ির রাস্তা ধরে। তো আমরা গাজলডোবার যে নতুন ভিউ পয়েন্ট সেটা দেখবো বলেও আরও এই রাস্তায় চলেছি, তাই জন্য আমাদের এই রুটটা বেছে নেওয়া।
তো ইতিমধ্যেই আমরা চলে এলাম গাজলডোবার যে নতুন ব্রিজটা হয়েছে,
थर्टीन को मयंक ने जो लिस्ट दिया था ना, वो फॉलो कीजिए।
গাজলডোবা ভিউ পয়েন্ট।
थर्टीन को उन्होंने नेताजी सुभाष जी का बर्थडे
আর এইদিকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ভোরের আলো যে রিসোর্টটি রয়েছে সেই রিসোর্টটির রাস্তা, ক্যানেলটা জাস্ট ওই পারটাতেই। খুব সুন্দর দেখতে করেছে ব্রিজটা। তো আমরাও যাবো ব্রিজটার ওপর দিয়ে, চলুন সবাইকে নিয়ে যাই আমার সাথে সাথেই।
अपलोडेड है या नहीं मयंक ने भेजा था ना वो लिस्ट।
আর ওই দূরে দেখা যাচ্ছে তিস্তা ব্যারেজ। ওয়েদারটা দুর্দান্ত রয়েছে, গরম এখন অতটা লাগছে না, গরম একটু কম, বাট খুব ভালো লাগছে ওয়েদারটা, এনজয়েবল ওয়েদার, আনন্দ করার মতো। তো আমরা এই তিস্তা ব্যারেজের কাছে একটু ব্রেকফাস্টে বসলাম, মোমো, পরোটা, আর একজন তো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে গরম মোমো পেয়ে। কীরকম মোমো টেস্ট কীরকম? ঠিকঠাক, ওকে। সুমন,
হ্যাঁ, আমি এখনো শুরু করিনি, শুরু করে তারপর
গরমে গরমে কথা বলা যাচ্ছে না।
গরম যেরকম লেগেছে সেরকম খিদেও পেয়েছে। তো শুরু করা যাক, দেখি কীরকম।
এই এইটা দে না।
আমি নিলাম, স্টার্ট করি।
বাঁধাকপি।
বেশ ভালো। পাহাড়ি এলাকার মোমো ডেফিনেটলি টেস্ট সুন্দর, যদিও এখনও পাহাড়ি এলাকায় আমরা উঠিনি, সমতলেই মোটামুটি রয়েছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করা যাক, পেটটা আগে পুজো করা খুব দরকার, পেট পুজোটা হোক, তারপরে আবার আসছি। তো হাঁটতে হাঁটতে একটু ব্যারেজের এই দিকটা এলাম, এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, আর এইটা হচ্ছে ব্যারেজের লক গেট। জল বিশেষ নেই, এখন শীতকাল, তো স্বাভাবিকভাবেই জলের পরিমাণটা এখানে এখন কম। চড়া পড়ে গেছে পুরো, যতদূর দেখা যাচ্ছে ম্যাক্সিমামটাই চড়া। আর এখানে সব বিভিন্ন স্টল রয়েছে, বিভিন্ন ধরনের মাছ, তারপর আপনার পকোড়া, সব রকম জিনিসপত্র, ফ্রাইড আইটেমস আর কি যেগুলোকে বলে বিশেষ করে, সেগুলো পাওয়া যায়। ভালো জায়গাটা, ভালো। এই আমরা এসে পৌঁছালাম আমাদের প্রথম স্টে আজকের, Mairun গাঁও ফার্ম স্টে। অনেকটা উপরে হেঁটে উঠতে হয়, অনেকটা তাই হাঁপিয়ে গেছি। অনেকটা পথ এই নিচ থেকে সিঁড়ি দিয়ে সোজা এখান দিয়ে উঠে আসতে হয়। আর ওঠার পর কষ্টটা যে কতটা সার্থক সেটা সামনের এই ভিউটা দেখলেই বোঝা যাচ্ছে। কতটা দেখতে পাবেন জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করছি। ডেফিনেটলি খুব অল্প একটু মাথাটুকু দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার, আর নিচে পুরো Kalimpong ডিস্ট্রিক্টের বিভিন্ন শহর, ঋষভ, তারপর কোলাখাম, যদিও কোন জায়গায় কোনটা পড়ে আমার এখনও আইডিয়া নেই, জাস্ট সবে ঢুকলাম জায়গাটায়, তাই একটা ওভারঅল গ্লিমস দিয়ে দিচ্ছি। এখানে একটা টেবিল রয়েছে সন্ধ্যাবেলা বসে স্ন্যাক্স এনজয় করার জন্যে, এখানে একটা শ্যাক রয়েছে, এখানে আরেকটা টেবিল রয়েছে, আর এই হচ্ছে রুমগুলো, পরপর চারটে রুম আছে। তো এইটা একটা আমাদের রুম, দুটো বেড, মোটামুটি ডেকোরেটেড, সুন্দর একটা ঝাড়, হোপফুলি সুইচ অন করলে সুন্দর দেখতে লাগবে। ইয়েস ইয়েস, খুব সুন্দর একটা লাগছে, অ্যাম্বিয়েন্সটা গ্রিনিশ। আর এই হলো ওয়াশরুম, গিজার নেই বাট এমনি পরিষ্কার, কল আছে, বালতি, ঠিক আছে, এমনি মোটামুটি চলে যাবে। তো বলতে বলতে আরেকবার ক্যামেরায় ফিরে এলাম, লাঞ্চ তো করতে গেলামই না, আরেকটু ক্লিয়ারলি দেখা যাচ্ছে, বেশ কিছুটা দেখা যাচ্ছে। তো এসেই প্রাপ্তি, স্যারের সাথে দেখা, স্যারের সাথে দেখা করার জন্যেই এতদূর ছুটে আসা বারবার করে। তো যাই হোক, ভালো লাগছে, সুন্দর লাগছে, এনজয় করি। মুখ চোখের অবস্থা খুব খারাপ, এতটা রাস্তা জার্নি করে এসেছি, তার মধ্যে ট্রেন লেট করেছে, যে কারণে আমাদের আরও লেট হয়েছিল আসতে। তো এখন আপাতত চেঞ্জ করি, খাওয়া দাওয়া করি, পিছনের সিন দেখালাম অলরেডি আপনাদের, লাঞ্চ করি, লাঞ্চের সময় আবার ফিরে আসছি। হাই, আবার ফিরে এলাম ক্যামেরায়। দুপুরবেলা বলেছিলাম যে খাবার টাইমে ক্যামেরায় ফিরবো, বাট এত খিদে পেয়েছিল যে ক্যামেরায় আর ফিরতে পারিনি। মানে খাবারটা পেয়েছি, গরম খাবার, তারপরে সবাই সেই খাবারের ওপর যেন ঝাঁপিয়ে পড়েছি সবাই মিলে একসাথে। তো যাই হোক, সন্ধেবেলা এখন লাইট জ্বলছে সুন্দর, আমার পিছনে দেখা যাচ্ছে নিশ্চয়ই। আর দূরে পুরো Kalimpong শহরের বিভিন্ন ছোট ছোট গ্রাম, ঋষভ, লাভা, সেই সব কিছুর আলোগুলো টিমটিম করছে তারার মতন, এত সুন্দর লাগছে দেখতে, মানে অপরূপ লাগছে, বলে বোঝানো যাবে না। ঠান্ডা দুর্ধর্ষ, মানে আসার পথে যতটা বলছিলাম যে গরম রয়েছে গরম রয়েছে, এখন হচ্ছে ঠিক তার বিপরীত। ঠান্ডাটা দারুণ উপভোগ করছি। আর একটু আড্ডা মারি, গল্প করি সবাই, একটু চা কফিতে চুমুক দিই, স্ন্যাক্স খাই টুকটাক, আর বিশেষ কিছুই দেখানোর নেই। আমি রাতের হোমস্টের যে সুন্দর সাজানো লাইটিংয়ের, সেটা আমি একবার দেখাচ্ছি, দেখুন। আমাদের এই ট্যুরটা অপারেট করেছে হচ্ছে Go For Offbeat. তো Go For Offbeat-এর অর্ঘ্যর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ওর নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর বিভিন্ন North_bengal এর different spots, offbeat location, Dooars, সব জায়গাতেই ওরা মোটামুটি অপারেট করে। প্রতিটা প্রপার্টি যেগুলো ওদের রয়েছে এনলিস্টেড, প্রতিটা প্রপার্টি খুব সুন্দর, যদিও এটা স্পন্সার্ড ট্যুর নয় অবভিয়াসলি, বাট স্টিল। আর এই হলো সেই দৃশ্য, দূরের পুরো Kalimpong
টাউনটা। শুধু পার্টিকুলার Kalimpong নয়, ঋষভ, লাভা, লোলেগাঁও প্রতিটা ছোট ছোট জায়গায় তারার মতন জ্বলছে। আর এখানে একটা শ্যাক রয়েছে। আর হোমস্টেটা রাত্রিবেলা বেশ সুন্দরভাবে ডেকোরেট করা এরকম লাইটস দিয়ে। আমাদের এই দুটো রুম রয়েছে পাশাপাশি, সুন্দর দেখতে লাগছে। অ্যাম্বিয়েন্সটা সত্যি দুর্দান্ত, এনজয় করার মতন, কদিন সময় কাটানোর মতন, ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধবদের সাথে নিরিবিলিতে কাটানোর মতন দুর্দান্ত একটা জায়গা। যারা খুব একটা হই হট্টগোল চেঁচামেচি পছন্দ করে না তাদের জন্য ডেফিনেটলি এটা একটা সুন্দর একটা ছুটি কাটানোর ডেস্টিনেশন। তাই আপনারা অবশ্যই আসতে পারেন। Much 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 recommended this place. আর বাকিটা আমি ডেসক্রিপশন বক্সে অর্ঘ্যর সব ডিটেলস দিয়ে দেবো। আমি সৌম্য, আর আপনারা দেখছেন আমার চ্যানেল the joyful Bong. যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করবেন সবার সাথে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না।